এই যে গণবিবাহের যে ইস্যুটা, এটা আমি মনে করি যে আমাদের একটা উৎসবের মতো। হ্যাঁ,
ফ্যামিলি এখানে থাকা উচিত, তারা এত বড় ডিসিশন নিতেছে লাইফে। হ্যাঁ, এটা ঠিক যে বিয়েটা অনেক কঠিন করে ফেলি আমরা, তবে যদি পসিবল হয় বিয়েটাকে আরো সহজ করা উচিত।
ভাদ্র মাস কিন্তু একটা বিবাহের মাস। এই যে আমাদের যত ফ্রেন্ড আছে, আমরা আশা করব প্রত্যেকে আসুক, জহু হলে যে কটা বিয়ে হোক ইনশাল্লাহ হবে।
তবু এটা খুবই ইউনিক একটা ব্যাপার, কখনো দেখা হয় নাই, যদি দেখার সুযোগ থাকে তাহলে তো ভালোই।
আমার মনে হয় যারা এটা করে I appreciate, I highly appreciate.
অনুমতি ছাড়া বিয়েটা করা তো আসলে মানে অন্য কারোর জন্য ভালো হতে পারে, আমার মতামত এটা ঠিক না।
আমাদের তো রিসেন্টলি বিয়ে করার এখনো কোনো প্ল্যান নাই, কারণ আমরা তো এখনো সাকসেস হই নাই সেইভাবে।
লোক লজ্জার ভয়ে তাদের আপনজন বা আপনজন বলতে অনেকে গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড একটা সম্পর্ক থাকে, সো এটা কিন্তু অনেকে আবার প্রকাশ করতে পারে না।
গণবিয়ে বলতে বিয়ে তো অনেক টাইপ আছে, ধইরা নিয়ে হিসাব বিয়ে করায় দেওয়া নিজেদের একটা বিষয় আছে, ওইটা আলাদা হিসাব। যদি লাভ করে আর যদি বয়স এরকম হয়ে থাকে তাহলে কোনো সমস্যা মনে করি না।
পাত্র পাত্রী যদি জোগাড় হয়ে যায় এবং পাত্র যদি ক্যাপাবল হয় বিয়ে করার মতো, তাহলে সমস্যা নাই তো।
এই ব্যাপারে আসলে আমি কোনো মন্তব্য করতে চাই না সত্যি বলতে। তবু উদ্যোগ যদি সঠিক হয়, ঠিক হয়, তাহলে আলহামদুলিল্লাহ ভালো।
আগামী 20শে সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণবিয়ের আয়োজন করা হয়েছে। এই আয়োজন করেছে শিক্ষার্থীরা। কেন তারা আসলে এই গণবিয়ের আয়োজন করেছে, আমরা সরাসরি রয়েছে সেখানে, শিক্ষার্থীদের মতামত জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আগামী 20 তারিখ যেটা খবর আয়োজন করা হচ্ছে, আপনি বিয়ে করেছেন?
গণবিবাহের আয়োজন না।
যদি এমনটা সুযোগ হয় বিয়ে করবেন?
না।
করবেন না। কেন করবেন না?
বিয়ে করবো না, বিয়ে অনেক বড় একটা responsibility. I just don't feel like যে আমি এখনও রেসপন্সিবিলিটি নেওয়ার মতো, কিংবা মানে আসলে বিয়ে করা তো একজনের পার্সপেক্টিভ না, আরেকটা মানুষও আছে, তাকেও তো রেসপন্সিবল হইতে হবে। সো ওইরকম কাউকে এখনো মনে হয় নাই যে পাইছি যে বিয়ে করা লাগবে।
আচ্ছা, যারা করতেছে তাদের উদ্দেশ্যে কি বার্তা আছে আপনার, বা কোনো পরামর্শ আছে কিনা?
যারা করতেছে তারা অনেক ভালো। আমাদের শিক্ষার্থী সংসদে আমি দেখতেছি যে অনেকেই নিজেদের বায়োডাটা দিতেছে এবং মানুষ খুঁজতেছে। সো আমি মনে করি আসলে সময় এখন অনেক কম এবং এত দ্রুত সিদ্ধান্তটা নেওয়া উচিত না। কারো যদি আগে থেকে সম্পর্ক থাকে, তারা যদি ফ্যামিলির সম্মতি থাকে তাহলে করতে পারে, কিন্তু এই যে ট্রেন্ড উঠছে মানে 20 তারিখে বিয়ে হবে দেখে আমাকে বিয়ে করতে হবে, আমি মনে করি যেটা খুব এরকম হুটহাট ডিসিশনটা আসলে বিয়ের ব্যাপারে নেওয়া উচিত না।
আসলে কিছু ভাবছি না, আমাদের অনেক বন্ধুরা আছে আশেপাশে, তাদের সব পাত্রপাত্রী ফিক্সড, ভাবছি কালকে তাদের ধরে নিয়ে যাবো। তাদেরকে নিয়ে যে এই যে আমাদের বিশিষ্ট প্রকৃত বন্ধু এই যে এই পাশে তারা পালিয়ে আছে, আমি চিন্তা করছি যে, এবং জহুরুল হক হল বাসীও আছে এখানে, সেসব হলের ছেলেরা যদি থাকতে, আমরা তো আসলে এফআর হলের পোলাপান আসলে ঠিক অপোজিট হলই জহু হল।
আচ্ছা,
তো আমরা এফআর হলের সকল ছেলেদেরই আসলে বরযাত্রী হতে যাচ্ছি। কি বলবো, যে ভাদ্র মাস চলছে, ভাদ্র মাস কিন্তু একটা বিবাহের মাস।
আচ্ছা,
এই যে আমাদের যত ফ্রেন্ড আছে, আমরা আশা করব প্রত্যেকে আসুক, জহু হলে যে কটা বিয়ে হোক ইনশাল্লাহ হবে।
আপনি বিয়ে করেছেন?
আমি করি নাই, কিন্তু করব খুব শীঘ্রই।
তার মানে কি ওই দিনটা বেছে নেবেন? পরিকল্পনা আছে কিনা?
না, ওই দিনটা বাসার না।
অনেকে সিভি জমা দিচ্ছেন।
সিভি জমা দিচ্ছে?
হ্যাঁ।
না, আমার এটার ইচ্ছা নাই। আমি বিয়ে করলে একাই করব।
গুলো ইয়াং জেনারেশন যেগুলো রয়েছে তারা আসলে দেখা যাচ্ছে ব্যাডভাবে ইনফ্লুয়েন্স হয়ে যাচ্ছে, একটা ইলিগাল একটা সম্পর্কের দিকে যাচ্ছে। So it is haram, according to Islam it is haram. I am clear to say that now. তো আমার দৃষ্টিকোণ থেকে যারা এই ধরনের দৃষ্টিকোণ করতেছে আমি ডেফিনেটলি অ্যাপ্রিসিয়েট করি। আর এই জিনিসটা আমার মনে হয় যে সোসাইটিক্যাল পার্সপেক্টিভ ভিউ থেকে যদি আমি বিষয়টাকে জাজ করি, ডেফিনেটলি এটা সিগনিফিক্যান্স ফর our society. আমার মনে হয় যারা এটা করে I appreciate, I highly appreciate. আমি মনে করি বাংলাদেশে যেগুলো ব্যাপারগুলো চলতেছে, যতগুলো ক্রাইমগুলো হচ্ছে বা ডিভোর্সগুলো ইলিগাল সম্পর্ক দিকে যাচ্ছে, এই জায়গা থেকে যে উত্তরণ করতে চায়, আমার কাছে মনে হয় যে এই বিষয়গুলো যারা যারা নিচ্ছে, definitely it was brilliant decision. আমি হাইলি অ্যাপ্রিসিয়েট that.
যদি এমন কারো মানে বিয়ের অনুষ্ঠান হয় যাদের জন্য মানে মানে তাদের জন্য ফাইন্যান্সিয়ালি ঠিক না, তারা নিজেদের জন্য করতে পারছে না, তাদের জন্য তো অবশ্যই ভালো একটা জিনিস।
আচ্ছা।
অনুমতি ছাড়া বিয়েটা করা তো আসলে একটু মানে আমার মতামতে আমার মনে হয় এটা করাটা মানে অন্য কারোর জন্য ভালো হতে পারে, আমার মতামতে এটা ঠিক না।
আচ্ছা,
তো এটা পজিটিভলি চিন্তা করা যায়। আমরা যদি সবাই চিন্তা করি যে অনেকেই লোক লজ্জার ভয়ে তাদের আপনজন বা আপনজন বলতে অনেকেই গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড একটা সম্পর্ক থাকে, সো এটা কিন্তু অনেকে আবার প্রকাশ করতে পারে না। তো এখন এটাকে কেন্দ্র করে যদি তারা তাদের মত প্রকাশ করতে পারে, তারা আজীবনের জন্য তো সুখী হইতে পারে, সেটাকে আমি সাধুবাদ জানাই।
আসলে এই বিষয়টা নিয়ে যে দৃষ্টিতে দেখতেছি সেটা হচ্ছে, আমাদের তো রিসেন্টলি বিয়ে করার এখনো কোনো প্ল্যান নাই, কারণ আমরা তো এখনো সাকসেস হই নাই সেইভাবে। সো বিয়ে করার এখন কোনো প্ল্যান নাই, সাকসেস হওয়ার পরে প্ল্যান আছে আর।
আপনারা খেয়াল করে দেখবেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা ডোমিনো ইফেক্টে চলে। ডোমিনো ইফেক্টটা কি, যে একটা হল যদি কোনো একটা উদ্যোগ নেয়, তখন দেখা গেছে যে বাকি হলগুলো আস্তে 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 প্রত্যেকটা হলে কিন্তু এই ইফেক্টটা চলে যায়। তো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হলগুলোতে প্রথমে এই উদ্যোগটা নিছে, তার মধ্যে কয়েকটা হল আমি আমার জানা মতে শহীদুল হল আছে, জিয়াউল হক হল আছে, অন্যান্য হলও আস্তে আস্তে যে নামতেছে। এই যে গণবিবাহের যে ইস্যুটা, এটা আমি মনে করি যে আমাদের একটা উৎসবের মতো। হ্যাঁ, যেমন উৎসবটা এরকম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন ক্লাসটা শুরু হয়নি, যেহেতু ওই হিসেবে যে যারা হচ্ছে কাপল হিসেবে আছে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী হইতে পারে অথবা বাইরে কেউ হইতে পারে। তো এই হিসেবে দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা একটা ভিডিও অলরেডি দেখেছি যে শহীদুল্লাহ হলে আপনার তারা হচ্ছে গরু নিয়ে একটা শোডাউনও দিছে। হ্যাঁ, প্রত্যেকটা ক্যাম্পাসে পুরো এরিয়াতে ওরা হচ্ছে শোডাউন দিছে। তো হ্যাঁ, এটাকে আমি ইতিবাচক দিক বিবেচনা করতেছি।
গরু নিয়ে।
যেটা হচ্ছে যে এই একটা স্টেজে আসা honours first year, second year, third year, আমি মনে করি ওই সময়টাতে ছেলে মেয়েদের বিবাহ করা উচিত বলে আমি মনে করি। সেটা ইসলামিক দিক বলেন, আমাদের দেশের আইনের প্রেক্ষাপটে বলেন, মানে বয়সটা এই বিবাহের দিকে। এখন আমি মনে করি এইখানে আমাদের যারা গার্ডিয়ান আছে তাদেরকেও ইনভলভ করা যায়। যেহেতু হলে আমরা বসবাস করতেছি, আমাদের এই হলটাকে আমরা মনে করি যে একটা সেকেন্ড হোম। এই হিসেবে এই যে বিষয়টা, এখানে যদি গার্ডিয়ানরাও এসে আমাদের সাথে এই উৎসবে আসে, তাহলে এটা বৃহৎ পরিসরে হচ্ছে আমরা আয়োজন করতে পারি।
পরামর্শ বলতে যদি ম্যাচিওর হয়ে থাকে আর যদি ভালোবাসা থাকে অবশ্যই বিয়ে করা উচিত।
ধরেন পাত্র পাত্রী যদি জোগাড় হয়ে যায় এবং পাত্র যদি ক্যাপাবল হয় বিয়ে করার মতো, তাহলে সমস্যা নাই তো। সহজে অল্প খরচে যদি বিয়ে করায় ফেলতে পারেন তো ভালো।
এই ব্যাপারে আসলে আমি কোনো মন্তব্য করতে চাই না সত্যি বলতে।
আচ্ছা আচ্ছা,
তবুও উদ্যোগ যদি সঠিক হয়, ঠিক হয়, তাহলে আলহামদুলিল্লাহ ভালো, খারাপ কিছু তো নয়।
একদম গণবিয়ে এবং বিনা খরচায় পাত্রপাত্রী খোঁজাখুঁজি চলছে, কি বলবেন?
উদ্যোগটা খারাপ না, আমার মতে তো ভালোই মনে হচ্ছে।